আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনারা ফলোয়ার কিভাবে বাড়াবেন। বন্ধুরা, আমরা ইতিমধ্যে দেখে থাকি যে অনেকগুলো ফেসবুক পেজ রয়েছে, যে পেজগুলোতে হচ্ছে আপনার অ্যাডস অন রিলসের মাধ্যমে কিন্তু তারা মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে এবং কি তারা কিন্তু হচ্ছে ফলোয়ারও অর্জন করছে। তো এখন আপনি যদি আপনার ফেসবুক পেজ অথবা আপনার ইউটিউব চ্যানেল, আপনি কিন্তু ফেসবুক পেজের জন্য যেই শর্টস ভিডিও অথবা অ্যাডস অন রিলস ভিডিও তৈরি করবেন, সেম সেই ভিডিওটা কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলে শর্টস হিসেবে আপলোড করতে পারবেন। আপনি একটি ভিডিও ফেসবুক এবং ইউটিউব দুই জায়গাতে কিন্তু আপনি হচ্ছে আপলোড করতে পারবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না। তো এখন কথা হচ্ছে আপনারা ফেসবুকে একটি ভিডিও আপলোডের পর যদি সেই ভিডিওটা আবার আপনার ফেসবুকে আপলোড করেন তাহলে কিন্তু সেটা সমস্যা হবে। আর যদি আপনি ইউটিউবে আপলোড করেন সেক্ষেত্রে আপনি একই ভিডিও যদি একই ইউটিউব চ্যানেলে অথবা অ্যানাদার কোনো ইউটিউব চ্যানেল, মানে অন্য কোনো ইউটিউব চ্যানেলে একই ভিডিও আপলোড করেন, দেখা যাচ্ছে আপনি একটি ভিডিও একটি ইউটিউব চ্যানেলে আপলোড করেন, সেটা আবার অন্য একটা চ্যানেলে আপলোড করে দেবেন, মানে পরে আপনি যে ভিডিওটা অন্য ইউটিউব চ্যানেলে আপলোড করলেন সেই চ্যানেলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না, সেটা হচ্ছে আপনার রিইউজড আসবে। তো রিইউজড কন্টেন্টের কারণে কিন্তু আপনি হচ্ছে মনিটাইজটা পাবেন না। এখন ফেসবুকে যদি আপনি বেশি বেশি ফলোয়ার বাড়াতে চান তাহলে আপনাকে কিন্তু অবশ্যই বেশি বেশি করে রিলস ভিডিও আপলোড করতে হবে। বন্ধুরা, আমরা দেখে থাকেন আমরা কিন্তু অনেকগুলা যে ফেসবুকে কিন্তু এখন আমরা বেশিরভাগই কিন্তু রিলস ভিডিও দেখি। তো রিলস ভিডিও আপলোড করার কারণ হচ্ছে এটাই যে আপনি যদি হচ্ছে রিলস ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু মানে অতি শীঘ্রই মানে তাড়াতাড়ি কিন্তু আপনার চ্যানেলের হচ্ছে ফলোয়ার বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে। এবং কি আপনি যদি অ্যাডস অন রিলসের মনিটাইজেশন পেয়ে যান তাহলে কিন্তু আপনার ইনকামটাও কিন্তু বেশি হবে। দেখবেন যাদের কন্টেন্ট মনিটাইজেশন অন রয়েছে তারা কিন্তু রিলস ভিডিও আপলোড করে কন্টেন্ট মনিটাইজেশনের থেকে অনেক অনেক টাকা, অনেক বেশি টাকা, অনেক বেশি ডলার কিন্তু তারা ইনকাম করে নিচ্ছে। এই জন্যে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা হচ্ছে অ্যাডস অন রিলস চালু করতে চান তারা প্রত্যেক দিন দুইটা তিনটা করে রিলস ভিডিও আপলোড করবেন আপনার ফেসবুক পেজ এবং কি আপনার সেই সাথে যে আপনার সেম নামে আপনার পেজের নামে যে একটি ইউটিউব চ্যানেল থাকে সেই ইউটিউব চ্যানেলে কিন্তু আপনি হচ্ছে প্রতিদিন 2 থেকে 3টা ভিডিও অথবা আপনি দেখা যাচ্ছে একটি করে ভিডিও আপলোড দিলেন, এতে করে কিন্তু আপনার চ্যানেলের জন্য ভালো হবে। তো আমি আপনাদেরকে পরিশেষে এটাই বলবো যে আপনারা যারা আপনার পেজের ফলোয়ার বাড়াতে চান, রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে চান, তাহলে আপনারা প্রতিনিয়ত প্রত্যেক দিন 2 থেকে 3টা করে রিলস ভিডিও আপলোড করবেন। ইনশাল্লাহ আপনাদের পেজের ফলোয়ারও বাড়বে এবং কি রিচও বাড়বে, এঙ্গেজমেন্টও বাড়বে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।